ওনার যে সাময়িক আর্থিক সমস্যা হলো আপনি জানেন কিভাবে?
করতোয়া একমাত্র পত্রিকা করে নাই, আপনি ওই দিকে দেখেন, আপনার জানা নাই।
দুইশো কোটি কি দুইশো কোটি কি সামান্য আর্থিক?
আমি আবার করতোয়ার পক্ষে সমর্থন করব।
আমরা পিন্টু ভাইয়ের পক্ষে আসিনি, এটা প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দৈনিক করতোয়া পত্রিকায় প্রকাশিত গ্রাহকদের দুইশো কোটি টাকা নিয়ে রেইনবো হাসপাতাল ও এমসিএস এর চেয়ারম্যান লাপাত্তার সংবাদের প্রতিবাদে আজকের এই প্রেস বিজ্ঞপ্তি। জনাব আমিরুজ্জামান পিন্টু আনুমানিক পনেরো বছর পূর্বে Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow e commerce, Rainbow কৃষি উন্নয়ন সংস্থা নামে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন। উক্ত প্রতিষ্ঠান সমূহে বেশ কিছু গ্রাহকদের নিয়ে গ্রাহকদের কাছ থেকে আমানত হিসেবে টাকা গ্রহণ করেন এবং ধারাবাহিকভাবে তার মুনাফাও তিনি প্রদান করে থাকেন। পরবর্তীতে সাময়িক আর্থিক সমস্যার কারণে গ্রাহকদের মূল টাকা এবং মুনাফার টাকা এক দেড় বছর যাবৎ পরিশোধ করতে বিলম্ব হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমিরুজ্জামান পিন্টু গত দুই ছয় এই তারিখে গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার জন্য তাদের কাছে অঙ্গীকার করেন। গ্রাহকগণ তাদের টাকা নেওয়ার জন্য বগুড়া শহরের গালাপট্টি অফিসে এসে কোনো কর্তৃপক্ষকে না পেয়ে চেয়ারম্যান সাহেবের বাড়িতে যান। সেখানেও কোনো কর্তৃপক্ষের কর্তৃপক্ষকে না পেয়ে কলোনি রেইনবো হসপিটালে তারা সামনে এসে তারা মানববন্ধন করে গ্রাহকগণ তাদের পাওনার দাবি জানান। রেইনবো কমিউনিটি হসপিটাল ওই সকল গ্রাহকদের কোনো পাওনার দাবি নাই, কিন্তু আমিরুজ্জামান পিন্টু রেইনবো হসপিটালের একজন পরিচালক মাত্র। প্রকৃতপক্ষে Rainbow Hospital, Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow কৃষি উন্নয়ন সংস্থা, রেইনবো ই কমার্স এর সাথে রেইনবো হসপিটালের কোনো সম্পৃক্ততা নাই এবং গ্রাহকদের নিকট হতে রেইনবো কমিউনিটি হসপিটালের নামে কোনো প্রকার আমানত গ্রহণ করা হয় নাই। Rainbow Homes, Rainbow Multipurpose Cooperative Society, Rainbow e commerce, Rainbow কৃষি উন্নয়ন সংস্থার সাথে জড়িত গ্রাহকদের পাওনাদির ব্যাপারে রেইনবো কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
আপনাদের পরিচালক ছিল পঁচিশ থেকে সাতাশ জন, দুইজন টাকা নিয়ে গেছে বগুড়া সদর থানার দারোগা সগির এবং সগিরের ভাই। এটা সঠিক তো? এখন যারা আছেন আপনারা মূলধন বিনিয়োগ করেছিলেন দশ লাখ করে, এখন আপনাদের কথা বলতেছেন রেইনবোর সাথে আমাদের হোমসের সাথে হাসপাতালে কোনো সম্পর্ক নাই বা ওই কোম্পানির সাথে নাই, কিন্তু কোম্পানির পরিচালক যারা এই পরিচালনা করেছে তার বিরুদ্ধে কি আপনারা কখনো ব্যবস্থা নিয়েছেন?
কোনো সম্পৃক্ততা নাই।
না এই ঘটনা জানাজানি হওয়ার পর
না, এই ঘটনা জানাজানি হওয়ার পরে ব্যবস্থা নিচ্ছি। আমরা আগে যেহেতু আমরা ওই প্রতিষ্ঠানের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না এবং ওই প্রতিষ্ঠানের কি অবস্থা অবস্থান আমরা জানবো না।
কি কি নিয়েছে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা একটা কোম্পানি
আমরা যখন এই গ্রাহকগণ যখন সাংবাদিক সম্মেলন করলো বা মানব মানববন্ধন করলো, তখন আমরা জানতে পারলাম বা মানববন্ধন যেটা করছে আর কি, যার প্রেক্ষিতে সবাই জানাজানি হয়েছে।
সাংবাদিক সম্মেলন করে নাই, মানব
সেটা মূলত আমরা না জানার কারণে এখন জানার পরে আমরা তার একটা প্রতিবাদ আপনাদের মাধ্যমে জনগণকে জানাতে চাই আর কি।
আপনি বললেন যে হাসপাতালের সঙ্গে এই চারটা সংস্থার কোনো সম্পর্ক নাই। আমার কাছে যতটুকু তথ্য আছে যে এই পিন্টু সাহেব সন্ধ্যার পরে হাসপাতালে এসে টোটাল সারাদিন যা ইনকাম হয় সব কিছু গোছে পকেটের মধ্যে করে নিয়ে যায়। তাহলে যদি সম্পর্ক না থাকে তাহলে কিভাবে নিয়ে গেল?
না, উনি শুধুমাত্র আমরা যেরকম সাত আটজন পরিচালক আছে তার মধ্যে উনি একজন পরিচালক, এবং টাকা নিয়ে যান না, টাকা তো নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে হসপিটালে তো দৈনিক লেনদেন হয়, তার আয় ব্যয়ের হিসাব হয়।
আচ্ছা, দিন শেষে দিন শেষে।
হ্যাঁ, দিন সে
যতটুকু জানি আমার কাছে পেপার আছে রেইনবো হাসপাতালের উনি চেয়ারম্যান।
না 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 উনি চেয়ারম্যান না।
আপনি এটার সাথে কি চেয়ারম্যান?
এখানে এখানে হসপিটালটা হচ্ছে কি, এখানে কিন্তু আমরা হসপিটাল কিন্তু কোম্পানির সাথে ইয়ে না, কোম্পানি না, এটা আমরা শুধুমাত্র পরিচালনা, পরিচালকদের সমন্বয় এটা চলে এবং পরিচালকদের দায়িত্বগুলো বিভাজন করে দেওয়া আছে পরিচালক। যেমন আমি হসপিটালে সার্বক্ষণিক থাকি, আমি হসপিটালে এই পুরোটাই দেখা সার্বিক দেখাশোনা করি।
তো হসপিটালের সাথে তো পিন্টু সাহেব যুক্ত।
উনি আমাদের পরিচালকের মধ্যে উনি একজন পরিচালক।
তাইলে আপনি দুইশো কোটি টাকা,
আচ্ছা, যদি উনি যুক্ত থাকে তাহলে আপনারা এই যে গ্রাহকের যে দুইশো কোটি টাকা নিয়ে লাপাত্তা হলো পিন্টু সাহেব, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন আমাকে বলুন।
এই পদক্ষেপ আমাদের যেহেতু ওই ওইগুলি প্রতিষ্ঠানের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, এখানে ওদের ওই ওই প্রতিষ্ঠানগুলির অপরাধের ব্যাপারে বা কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তার ব্যাপারে আমরা তার বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেওয়ার আমরা কিন্তু দেখতে রাখি না। শুধুমাত্র আমরা হসপিটাল, যেহেতু হসপিটালের সামনে একটা মানববন্ধন হয়ে গেল, জনমনে একটা সুনাম নষ্ট হলো, সেই সুনামটাকে অক্ষুণ্ণ রাখার জন্যই কিন্তু আজকে আমাদের এই আপনাদের মাধ্যমে জানান দেওয়া।
এটা এটা কন্ট্রাডিক্টরি হয়ে গেল না?
তাইলে আপনি নিউজের প্রতিবাদ করতে পারেন না তো।
কন্ট্রাডিক্টরি হয়ে গেল তো।
আপনি নিউজের প্রতিবাদ করে পিন্টুর পক্ষে সমর্থন করলেন, নিউজের প্রতিবাদ করে পিন্টুর পক্ষে সমর্থন করলেন।
না, নিউজে নিউজে কিন্তু সরি
কিন্তু
korotoa একমাত্র পত্রিকা করে নাই, আপনি ওই দিকে দেখেন, আপনার জানা নাই।
না
এখন আপনারা যারা পরিচালনা করতেছেন আমাদের নিউজের জন্য আপনাদেরকে খাটতে হবে, আমি বলে দিলাম।
ভাই আমি একটা প্রশ্ন করি ভাই, শোনেন
না এখানে এখানে যেহেতু এখানে বলা আছে পত্রিকার হেডলাইনে রেইনবো হাসপাতাল যখন কথা আসছে তখন কিন্তু আমরা এই লেখাটা
ভাই, ভাই শোনেন, আমি বলি, আপনি প্রথম যে পাঁচ লাইন লিখছেন এখানে আপনি কি কি পড়লেন এটা একটু বুঝতে পারছেন কি আপনি? যে আপনি যে হলো যে বলতেছেন যে এই কোম্পানি পনেরো বছর পূর্বে রেইনবো হাউস অপারেটিভ সোসাইটি, রেইনবো এই রেইনবো কৃষি উন্নয়ন সংস্থা উক্ত প্রতিষ্ঠান বেশ কিছু গ্রাহকের নিকটে আমানত হিসেবে টাকা গ্রহণ করেন এবং ধারাবাহিকভাবে তার মুনাফা প্রদান করে থাকেন।
প্রদান করেন। হ্যাঁ,
আচ্ছা, উনি করে থাকেন সে কথা আপনি বলতেছেন কেন?
আপনি কেন বলেন?
সেটা আমরা কেন বলতেছি, ওই সদস্য ওই সদস্য যারা যারা ওই ওই
আপনি নিউজের প্রতিবাদ করবেন, আপনি আবার আবার korotoa পত্রিকার বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, এখানে আমি আবার করতোয়ার পক্ষে সমর্থন করব।
না না না
আমার কথা নাই এখানে।
আপনি এখানে বলতেছেন সাময়িক আর্থিক সমস্যা, ওনার যে সাময়িক আর্থিক সমস্যা হলো আপনি জানেন কিভাবে?
আপনি একমাত্র korotoa
আমরা আমরা কিন্তু তার তার যখন বললাম যে এত সদস্য কেন আসছে হাসপাতালে, তখন বলবে, তখন ওনার ওনারাই বলছে আমাদের যে সামান্য একটা আর্থিক সমস্যা, পরে ঠিক হয়ে যাবে।
দুইশো কোটি কি দুইশো কোটি কি সামান্য আর্থিক?
না, দুইশো কোটি কথা আমরা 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 বলবো না, এটা তো পত্রিকার হেডলাইন দুইশো কোটি টাকা।
আমরা একজনকে সেভ করতে যাই, একটা পত্রিকার বিরুদ্ধে গেছে, এটা আমি আপনাদের এই ল্যাঙ্গুয়েজের প্রতিবাদ করলাম।
হ্যাঁ, না, আমরা আমরা না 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 আমরা পত্রিকার বিরুদ্ধে যাইনি।
ঠিক আছে, আপনি হেডিংয়ে নিয়ে আসছেন দুশো কোটি টাকা, এটার প্রতিবাদ, আমি এটার প্রতিবাদ আপনাদের
না না, এটা পত্রিকার হেডিং, এটা
না ভাই, একটা বিষয়, আপনারা যে
বিরুদ্ধে করলাম।
এটা পত্রিকার হেডিং।
আপনারা ওনারা সবাই গেছেন, তার মানে কি এখন এই গ্রাহকের টাকা কি আপনারা দাবি
না না না, এখানে আমরা তো লাস্টে বলে এখানে ওই গ্রাহকদের টাকার ব্যাপারে আমাদের কোনো দায়বদ্ধ নেই।
আপনারা যেহেতু বলছেন যে আপনারা আলাদা গ্রুপ, তাহলে এই টাকা দিতে যে সমস্যা হচ্ছে, এই কথাটা আপনারা কেন বলছেন?
আমরা করতটা পাইছি আর কি।
এই এই ঘটনার সাথে এনারাও জড়িত,
আপনার এই লেখাটা সাজানো হয়নি এটা মনে হচ্ছে আপাতত, এখন ভিতরে কি আছে আপনারা ভালো
আপনারাও জড়িত এটার সাথে, আপনাকে সাফাই করতে আসছে।
ভাই চুপ কথা বলুন।
মালিক হলো পিন্টু, আপনি তার পক্ষে আসছেন, হাসপাতাল মালিক হলো পিন্টু।
এটা আমাদের ল্যাঙ্গুয়েজ ভুল হয়েছে অজ্ঞাত কারণে, এই পত্রিকা অন্যান্য মিডিয়া জি এটা আপনারা স্বীকার করেন।
হ্যাঁ,
আমরা কিন্তু সাফাই গাচ্ছি না পিন্টু ভাইয়ের, আমরা পিন্টু ভাইয়ের পক্ষে আসিনি, এটা প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ।
এখানে শুধুমাত্র হসপিটালে সুনাম রক্ষার জন্য আমাদের সবাইকে ধন্যবাদ।
উঠেন ভাই প্লিজ, ধন্যবাদ দিয়ে শেষ করেন। এটা ভুল হয়েছে, আমাদের ল্যাঙ্গুয়েজ লেখা ভুল হয়েছে, এটা স্বীকার করেন, বলেন বলেন না, দুঃখ প্রকাশ করেন না।
হ্যাঁ, ভালো থাকবেন সবাই। না।
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি বগুড়া প্রেস ক্লাব থেকে। সংবাদ সম্মেলন করলো রেইনবো হাসপাতালে যারা পরিচালনা কমিটির যারা সদস্য, তারা কিন্তু সংবাদ সম্মেলন করলো। দৈনিক করতোয়ায় একটি সংবাদ প্রকাশের প্রতিবাদ তারা জানাতে এসে কিন্তু তারা সাংবাদিকদের প্রশ্নের মুখে কিন্তু তারা জবাব দিতে ব্যর্থ হলো। এবং শুধুমাত্র দৈনিক করতোয়া নয়, এই যে সংবাদটি রেইনবো কমিউনিটি হাসপাতালের যে দুইশো কোটি টাকা এবং কোটি টাকা যে লোপাটের ঘটনা নিয়ে যে উদাও, সেই খবরটি কিন্তু দৈনিক করতোয়া সহ আরও জাতীয় অনেক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়। এবং এই যে সংবাদ মাধ্যমে প্রকাশ হওয়া, তারপরে কিন্তু রেইনবো হাসপাতালের পরিচালক কমিটির তারা কিন্তু সংবাদ সম্মেলন করতে আসেন এবং সাংবাদিকরা এই সময় অভিযোগ করেন যে হাসপাতালের পরিচালক যিনি পিন্টু রয়েছেন, তার যে আর্থিক লেনদেন এবং তিনি যে আর্থিক টাকা পয়সা নিয়ে যে লাপাত্তা, সেই বিষয়টিকে তারা কিন্তু এখানে তার পক্ষে হয়ে কিন্তু এখানে কথা বলতে এসেছেন। রেইনবো হাসপাতালের যারা পরিচালক কমিটির তিনজন সদস্যরা রয়েছেন, এই যে প্রশ্ন এবং প্রশ্নের মুখে কিন্তু রেইনবো হাসপাতালের যারা পরিচালক তিনজন এসেছিলেন সংবাদ সম্মেলন করতে, তারা কিন্তু সংবাদ সম্মেলনে এক প্রকার দুঃখ প্রকাশ করে কিন্তু সংবাদ সম্মেলন থেকে বিদায় নেন।